হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবার কোথায় আসছে বন্ধু? রেড লিস্ট বুফেতে। আজকে খুব মজা করে পেট ভরে খাবো বুফেতে। আর বুফেতে কি কি আছে, না খাচ্ছি, কি খাবো কি খাবো না, সবই আপনাদেরকে দেখাবো। আর আমরা আজকে ঘুরতে চলে এসেছি শবে বরাতের পরের দিন বুফে খেতে। ভালোবাসা দিবস উপলক্ষে আমি আমার ওয়াইফকে নিয়ে, আমার ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে চলে আসলাম। এটা স্যুপ, এই যে এটা একটা পিৎজা, বন অন্থন, এই যে সস, এই যে wings, soup, noodles, fry,
পরে খাবা। আচ্ছা,
salad.
এটা হলো পোলাও, এটা হলো গরু, পাস্তা, চিকেন, নান, ভেজিটেবল, চিকেন, চিংড়ি, কাচ্চি।
এই যে আমরা স্যুপ, এই যে রাইস, বিরিয়ানি, কাচ্চি।
বাবা, এটা হচ্ছে তোমার fried rice, chicken soup,
আমরা এটা Chandra, এটা যেন কি বলতেছে Chandra?
chicken Thai soup,
Chicken curry. এই যেটা ভেজিটেবল, ফ্রাই, বাটার নান, এই যে গরুর মাংস এবং ভাতও আছে, ভাতও আছে। এই যে ভালোবাসা দিবস উপলক্ষে আমরা আজকে মোটামুটি সবাই আসর বসায় নিচ্ছি।
আসলে ভালোবাসা দিবসে কম বেশি সবাইকে নিয়ে ঘুরতে হয়, আর সেই কারণেই আজকে পরিবারের সকলকে নিয়েই আমরা সকলকে নিয়েই ঘুরতেছি আর একটু বুফে খাচ্ছি, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমার মেয়ে স্যুপ খাচ্ছে, আমার ছেলে বন খাচ্ছে, এই যে স্যুপ খাচ্ছে। আস্তে আস্তে, আমাদের খাওয়ার কোনো তাড়া নাই। আমরা আজকে 4টা পর্যন্ত খাবো, আর যখন আমাদেরকে বের করে দিবে তখন আমরা চলে যাব। টাটা, বাই বাই। আমরা খেতে থাকি, আপনারা খাওয়াটা এনজয় করেন।
তোমার ভিডিও কিন্তু বাবা দেখে প্রায়।
তাই?
তোমার ছবি আছে ইউটিউব ফেসবুকে দেখে।
এই এটা কিন্তু তন্দ্রার উপর চালাই দিও না।
ভ্যালেন্টাইন্সের শেষ পর্যন্ত কেক দিয়ে কেক কেটে আমাদের ফিনিশিং হবে। এই প্রিন্সেস, এখানে প্রিন্সেসটা হচ্ছে আমাদের রাজকন্যা।
প্রিন্সেসটা কে আপনার? কে কে? হালায় কামটা করলো কি? হালায় কামটা করলো কি?
তো এটাই ভ্যালেন্টাইন্স ডে, শুধু মানে ওয়াইফকে ভ্যালেন্টাইন্স ডে ভালোবাসা দিবস না, এটা সবাইকে নিয়েই ভালোবাসা দিবস। সবাইকে ভালোবাসার শুভেচ্ছা রইল।
হ্যাপি।